কেক বানিয়ে লাখপতি। অনেকেই মনে করেন যারা কেক সেল করে হোম বেকার্স, তারা কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করে। আর কেক বানিয়ে এত এত টাকা ইনকাম করতেছে, আর টাকাগুলো ওরা করে কি? অনেকেরই এই প্রশ্নগুলো মনে জাগে। অনেকে আমাকে কোশ্চেন করেছে এত টাকা করো কি? আজকের এই প্রশ্নের উত্তর আমি এই কেকটা তৈরি করতে করতে আপনাদের সামনে জানাবো। আর এই কেকটা করতে আমার কতটা প্যারা হয়েছে সেটাও আমি আপনাদের সামনে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস। আজকে চলে এসেছি 5 পাউন্ডের একটি তিনতলা কেক নিয়ে। আর এই তিনতলা কেকের মধ্যে তিনটি বেস তৈরি করে তারপরে তিনটি ফ্লেভারের কেক তৈরি করে নিয়েছি। আর প্রথম কেকটা হয়েছে আমার রসমালাই কেক, যেটা আমার শাহি রসমালাই নিজে আমি তৈরি করে তারপরে এই কেকটা তৈরি করে থাকি। আর দ্বিতীয়ত আমি সেকেন্ড লেয়ারে দিয়ে দেবো চকলেট ময়েস্ট কেক। অনেক মজার, পার্সোনালি আমার অনেক পছন্দের একটি কেক। আর যে কাস্টমার চেয়েছে তার কাছেও অনেক পছন্দের ছিল। সে আমার কাছে বলেছে যে আমার এই তিনটি ফ্লেভারের কেকই অথেন্টিক ফ্লেভারের লাগবে, নর্মাল কোনো ফ্লেভার দিলে হবে না। আর রেড ভেলভেট কেকটা আমি সবার উপর টায়ারে দিয়েছি। আর রেড ভেলভেট কেকটাও ছিল অথেন্টিক ফ্লেভারের, ক্রিম চিজ দিয়ে ফ্রস্টিং করা। আমার পরিচিত কিছু কিছু ব্যক্তি রয়েছে যারা মনে করেন যে আমি কেক বানিয়ে লাখপতি হয়ে গিয়েছি আর এত এত টাকা করি কি, আর তাদের জন্যই আসলে আমার এই ভিডিওর মধ্যে কিছুটা থাম্বনেলটা সিলেক্ট করেছি যে কি বলবো বা কি ইয়া করব। তো ভাবতে ভাবতে চিন্তা করলাম সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করি যে যাদের মনে এই কোশ্চিন যে এত টাকা আমি কি করি, তাদের জন্যই এই কেকটা আমি ডেকোরেশনটা শেয়ার করব আর কিছু কথা বলবো। ফার্স্টেই হয়তো দেখতে পেয়েছেন যে আমি অথেন্টিক ফ্লেভারের এখানে শাহি রসমালাই তৈরি করেছি, যেটা আমার সিগনেচার, আমার নিজস্ব রেসিপি দিয়ে তৈরি করা, কারো কোনো রেসিপি দিয়ে তৈরি করা হয় না এই আমার এই রসমালাই। যারা একবার খেয়েছে তারা এই রসমালাইয়ের প্রেমে পড়ে গিয়েছে। আর এই রসমালাইটা কিন্তু একদম শাহি ফ্লেভারের অনেক কিছু দিয়ে আমি তৈরি করে থাকি, একবার খেলে মুখে লেগে থাকবে সারা জীবন, এটা আমি মনে করি। আর এই কেকটা খাবার পর কাস্টমার এত সুন্দর রিভিউ দিয়েছে যে কি বলবো, লম্বা একটা রিভিউ দিয়েছিল যে সবচেয়ে মজার এই কেকটা লেগেছে। তিনটা ফ্লেভারই ভালো লেগেছে, তার মধ্যে রসমালাই কেকটা তো একদম অনেক মজার লেগেছে। আমাকে বলেছে ফেব্রুয়ারি মাসে আবারও একটা নিবে। আমার কাছ থেকে এই কেকটা ডিসেম্বরের শেষের দিকে নিয়েছিল। আমার কাছ থেকে কাস্টমার বেশিরভাগটাই রসমালাই ফ্লেভারের কেক নিয়েছে। আর প্রথম যে আমি লেয়ারগুলো দিচ্ছি সেটা রসমালাই ফ্লেভারের জন্য, তাই আমি রসমালাইয়ের যে তৈরি করে নিয়েছিলাম রসমালাইয়ের মালাইগুলো দিয়ে স্পঞ্জটাকে আমি কভার করে নিয়েছি, অর্থাৎ সুগার সিরাপের পরিবর্তে মালাই দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই জানেন হয়তো যে রসমালাই ফ্লেভারের কেকটা কিভাবে তৈরি করে। বাজারের কেনা রসমালাই দিয়ে আমি তৈরি করি না, তাই কম প্রাইসেও আমি এটা সেল করতে পারি না। আর এই রসমালাই কেকটা তৈরি করতে যখন আমি নিজে তৈরি করি তখন আমাকে আলাদাভাবে রসমালাইটা তৈরি করতেও পুরোপুরি একটা দিন আলাদা একটা সময় ব্যয় করতে হয়। রসমালাই হোক আর যে কোনো ফ্লেভারের মানে যে কোনো ধরনের মিষ্টি, সবগুলো মিষ্টির মধ্যেই কিন্তু তৈরি করতে অনেক সময় লাগে। মিনিমাম একটা দিন লেগে যায় একটা মিষ্টি সেট করতে। সাদা মিষ্টি হোক, রসমালাই মিষ্টি হোক, রসগোল্লা হোক, সব কিছু কিন্তু সারা রাতের জন্য সেট করে রাখলে তারপরে সেটার টেস্ট অনেক ভালো পাওয়া যায়। সেজন্য পুরোপুরি এক ঘন্টা একদিন আমি এই রসমালাইটাকে সেট করে তারপরে আমি কেকটার মধ্যে অ্যাপ্লাই করেছি। কেকের তিনটি বেস আলাদা আলাদা করতেও কিন্তু আমার অনেক সময় লেগেছে। আবার এদিকে তিনটা ফ্লেভারের জন্য তিনটা ক্রিম তৈরি করে নেওয়া লেগেছে। আর এদিকে রসমালাই ক্রিমটার মধ্যেও কিছুটা মালাই অ্যাড করা হয়েছে যেন এটা টেস্ট আরও ভালো লাগে। যদিও পুরো কেকটার মধ্যেই মালাই আর রসমালাই মিষ্টির টেস্ট পাওয়া যায়। আর তারপরে কিন্তু এখানে আমি অথেন্টিক redvelevet ফ্লেভার তৈরি করে নিয়েছি। অনেকেই নর্মাল হুইপড ক্রিম ফ্রস্টিং দেয়, এখানে কিন্তু অথেন্টিকটাকে ময়েস্ট বেস তৈরি করে তারপরে এই কেকটার মধ্যে ক্রিম চিজ দিয়ে ফ্রস্টিং করতে হয়, তাহলেই এই অথেন্টিক ফ্লেভারটা পাওয়া যায়। অনেকেই কম দামে এটা সেল করে, যখন নর্মাল ক্রিম দিয়ে ভ্যানিলা ক্রিম দিয়ে ফ্রস্টিং করে ডেলিভারি করা হয় তখন কিন্তু আমিও কম দামে সেল করি। আর যখন অথেন্টিক ফ্লেভারটা চাই আমার কাছে ক্রিম চিজ দিয়ে ফ্রস্টিং, তখন কিন্তু কম প্রাইজে কিন্তু আমি সেল করতে পারি না, কারণ এখন ক্রিম চিজগুলোর দাম অনেক বেড়ে গিয়েছে, সোনার দামের মতো হয়ে গিয়েছে আসলে। নর্মাল ক্রিম চিজ যেগুলো নর্মাল ব্র্যান্ডের, সেগুলো 850 থেকে স্টার্ট হয়ে 1200-1300 টাকা পর্যন্ত হাফ কেজি সেল করা হয়। তাহলে বোঝেন যে কতটা দাম বেড়ে গিয়েছে। এদিকে চকলেট ময়েস্ট কেক বেস তৈরি করে নিয়েছিলাম। আর এই ময়েস্ট কেক বেসের আমি একটা লাইভ সেশন আমার ভিডিওতে রয়েছে পেজে, আপনারা চাইলে আমার পেজটাকে ভালো করে ভিজিট করে সে লাইভটা দেখে নিতে পারেন। আমি এখনও লাইভটা রেখেছি। ময়েস্ট কেক বেসটার মধ্যে আমি প্রথমে চকলেট, তারপরে চকলেট গানাশ ক্রিম যে তৈরি করে নিয়েছিলাম, মজাদার চকলেট গানাশ ক্রিম, এই ক্রিমটা দিয়ে কেকটা ডেকোরেশন করলে খেতে এমনিতেই এত এত ইয়ামি হয় যে কি বলবো। তিনটা ফ্লেভারের কেক যখন তিন ধরনের ক্রিম, তিন ধরনের ফ্রস্টিং দিয়ে তৈরি করা হয় তখন কত পরিমাণে পরিশ্রম হয় সেটা আসলে বলে বোঝানো যায় না। পুরো কেকটা করতে আমার সারা দিন লেগে গিয়েছে।
আর এদিকে তো মনে করেন যে অনেক ধরনের কাজ থাকে, ধোয়াধুয়ি, তার উপরে বিভিন্ন জিনিস আলাদা আলাদাভাবে তৈরি করে সেট করে তারপরে এই কেকগুলোকে একত্রে করে পুরো ডেকোরেশনটা করতে হয়। আর এই কেকটা ডেকোরেশন দেখলে অনেকে মনে করবেন যে মাত্র 7-8 মিনিটের ভিডিও, মানে কি, তার মানে কি আমি 7 মিনিটেই এটা তৈরি করেছি? তা কিন্তু না। মনে করেন যে পুরো সারাদিন লেগে গিয়েছে, 12 ঘন্টার জিনিস আমি 7 মিনিটে দেখিয়ে দিয়েছি। পুরো কেকটাকে তৈরি করার পর আমার কতটা খরচ হয়েছিল সেটা আসলে আমার পুরো কেকটার পারিশ্রমিক অনুযায়ী আমাকে কেকটার প্রাইস কত দেওয়া উচিত সেটা আপনারাই হয়তো বলতে পারবেন যে আমার পারিশ্রমিক কতটা দিলে এই কেকটা আমার পোষায়। আর আমার এটা প্রিয় একটা কাস্টমার নিয়েছিল, তার কাছে আমি কোনো তেমন দামাদামি করিনি, সে যেটা আমাকে দিয়েছে তাতেই আমি আলহামদুলিল্লাহ। আমার কাছ থেকে সবসময় কেক নিয়ে থাকে। এত এত পরিশ্রম আর এত এত খরচ করে যখন একটা কেক আপনি সেল করবেন তখন সেই অনুযায়ী আপনার যে লাভটা থাকবে, তখন আপনি এটা দিয়ে কি খুব একটা লাভ করবেন সেটা মনে করেন? আরে ভাই, লাখপতি হওয়া তো আসলে ব্যাপার না, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যদি দেয় তাহলে সব কিছু লাখপতি কেন কোটিপতিও মানুষের হয়। কিন্তু প্রত্যেকটা জিনিসের পিছনে থাকে অনেক পরিশ্রম, অনেক সাধনার দরকার রয়েছে। আমি আল্লাহর রহমতে যতদূর এসেছি আল্লাহর ইচ্ছায় আর নিজের অনেক চেষ্টা ছিল আমার এই পর্যন্ত আসতে। কিন্তু যারা এই জিনিসটাকে একদম তুচ্ছ মনে করে এই জিনিসগুলো বলেন, হাসিতে উড়ায় দেন যে তুমি তো লাখ টাকা ইনকাম করো, টাকা কি করো, তাদের জন্য এই কথা আমি বলছি। টাকা ইনকাম করা কিন্তু বড় কথা নয়, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। টাকার দিকে না দেখে মানুষের পরিশ্রম আর অনেক অনেক সাধনা, ধৈর্য সব কিছুর ওপর আপনারা খেয়াল করবেন যে আসলে পরিশ্রমটা কত পরিমাণে হয়েছে। আশা করছি আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপনাদের মতামতটাও শেয়ার করবেন। আর আমার কথাগুলো যদি কারো মনে আঘাত দিয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।